আমাদের বাড়িতে আছে।
নো
ওটা ওটা তিয়াসা, তিয়াসা।
তিয়াশা কই দিয়েছে?
এদিকে এসো তুমি, এদিকে এসো।
দেখো দাদা,
এসো নাসি, এখানে এসো।
কি হলো?
ওরা আমি বলি ওরা আসুক, এলে আর যাবো। ওই সবে
ওই বাজি ফাটাচ্ছে, দেখবি তো ওখানে।
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
মারি।
হ্যাপি birthday. ফাটা ফাটা ফাটা।
এই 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 এই
এই কাজটা বেকার করে
গাঁজায় হয়ে যাবে।
ও ঝাড়ে একটা নিয়ে
কিন্তু পকোড়া খাই না, পছন্দ করি না। এখানে যারা পকোড়া খায় কি হারে লাইন দিয়ে খাচ্ছে দেখো, তার মধ্যে বনশ্রী একজন।
কি রে, সে কই গেল রে?
আর জয়ন্তী দেখো পকোড়া খাওয়ার জন্য লাইন দিয়েছে, এই দেখো লাইন দিয়েছে।
দেখাচ্ছে দেখাচ্ছে, সবাই খাচ্ছে আর আমার নাম আমি খাইনি।
আগে বনশ্রী বলেছি, তারপর তোমার কথা বলেছি।
ওদের
গাইস এদিকে দেখো, birthday বাড়িতে এসে চলে এসেছি ফুচকা খাওয়ার জন্য। পাতা নিয়ে আমরা রেডি হয়ে গেছি, দেখেছো? জেস বলো ফুচকাটা কেমন লাগলো, খেয়েছো?
এখনো খাইনি, হেভি টেস্টি হবে মনে হচ্ছে। খাইনি, হেভি টেস্টি হবে।
তো চলো পুরো ব্লগটা দেখার জন্য সাথে থাকো। মনীষা, মনীষা, এই দেখো মনীষা, খেতে বসেছি আমরা। মনীষাদের বাড়ির কাছে চলে এসেছি birthday বাড়িতে। ওখানে পূজা বসে আছে, পূজা। আর ওদিকে সবাই চলে গেছে, জেস আর সুপ্রিয়া, জয়ন্তী আর সুপ্রিয়া ওইদিকে চলে গেছে। এই দেখো এটা বাবু বসেছে। হুম, এটা এটা বাবুর পাপা দেখো।
মামা জেসকে বলো তো, জেসকে বলো তো, জেস করে দেবো ফেস।
জেস হলো তিয়াশার মাম্মাম, জেস, বুঝেছো?
মামা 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 মামা, তোমার ভিডিওতে আর পাতলা পায়খানা হাতে না?
হুম,
হ্যাঁ।
না।